দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের হচ্ছে আজকে তোমাদের টেস্ট পরীক্ষা যেহেতু চলে আসছে, তোমাদের টেস্ট পরীক্ষার একটা চমৎকার সাজেশন তোমাকে আজকে দিব ইনশাল্লাহ। যেই সাজেশনটার মধ্যে যেই সাজেশনটা তুমি যদি ফলো করো, একেবারে হান্ড্রেড পারসেন্ট তুমি এমসিকিউ, শর্ট কোশ্চেন এবং সৃজনশীল প্রশ্ন কমন পাবা সেই সাজেশন থেকে। একেবারে প্রত্যেকটা সাজেশনে সেই সাজেশনের অধ্যায় ভিত্তিক কয়টা সৃজনশীল পড়বা, সৃজনশীলগুলো একেবারে উত্তর সহ, কয়টা এমসিকিউ পড়বা, এমসিকিউগুলো উত্তর সহ, শর্ট কোশ্চেনগুলো একেবারে উত্তর সহ তোমাকে দেওয়া আছে, ঠিক আছে? যেটা হচ্ছে আমরা চাইলে অনেক টাকা বিক্রিও করতে পারতাম, বাট আমরা হচ্ছে টোটালি এসএসসি ছাব্বিশদের জন্য এই সাজেশন বুকটা একেবারে উত্তর সহ যে সাজেশন বুক সেটা টোটালি একবার ফ্রি করে দিচ্ছি তোমাদের জন্য। সো এই সাজেশনটা কিভাবে পাবা এবং হচ্ছে তুমি যত দুর্বল স্টুডেন্টই হও, একটা ভালো একটু গাইডলাইন অনুসরণ করে কিভাবে তুমি হচ্ছে টেস্ট পরীক্ষা একটা কামব্যাক দিতে পারো বায়োলজিতে, এই বিষয়ে একটু কথা বলবো, তারপরে তোমাকে ওই সাজেশন বুকটা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো একটু ভালো করে খেয়াল করো, তোমাদের হচ্ছে টোটাল সাতটা অধ্যায় আছে, ছয়টা অধ্যায় পূর্ণাঙ্গ, একটা অধ্যায় আছে হাফ। যেমন প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, এবং আছে হচ্ছে অধ্যায় এগারো যেটা, এটার অর্ধেক আছে, রাইট? অর্ধেক আছে। অধ্যায় বারোটা পূর্ণাঙ্গ আছে এবং অধ্যায় তেরো। এই হচ্ছে টোটাল সাতটা, মানে সাড়ে ছয়টা অধ্যায়ের ওপর তোমাদের হবে এসএসসি ছাব্বিশ পরীক্ষা, এসএসসি ছাব্বিশ। তাহলে দেখো একটু ভালো করে খেয়াল করো, এই যে তোমরা যারা বায়োলজিতে দুর্বল আছো, দেখো দুইটা বছর তোমরা সময় পাচ্ছ, ইভেন পরীক্ষার একটু পিছিয়ে যদি পিছাও যেতে পারে সেটা বলা যাচ্ছে না, তবে একটু ভালো করে খেয়াল করো যে তো টোটাল দুই বছরে মাত্র সাড়ে ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় পূর্ণাঙ্গ আর একটা অধ্যায় হলো হাফ। সো এটা কিন্তু খুবই আহামরি কোনো কিছু না। এর পরেও কিছু পোলাপান আছে খেলাধুলা করে সময় নষ্ট করছে, এই হাবি জাবি করতে করতে সময় নষ্ট করছে, পড়াশোনা ওইভাবে হয় নাই। যারা এরকম স্টুডেন্ট আসো তোমাদের জন্য আমি একটা স্পেশাল কথা বলে দিই। এই যে দেখো, প্রথম অধ্যায়টা একেবারে ছোট, এটা একটু ভালো করে পড়ো। দ্বিতীয় অধ্যায়টা অনেক বড় মনে হলে এই অধ্যায়টা বাদ দিয়ে দাও। তৃতীয় অধ্যায়টা ছোট, এটা পড়ো। হ্যাঁ, অধ্যায় এগারো এটা তো অর্ধেক, এই অধ্যায়টা পড়ো, এই অধ্যায়টা পড়ো। অধ্যায় তেরোটা একেবারে সহজ, কে কাকে খাবে, কে খা কোন খাদ্য শিকলে কে থাকবে, কে কাকে খাবে, কে কাকে খাবে, জাস্ট পড়ো। তাহলে কয়টা হলো? এক, দুই, তিন, চার। এই চারটা অধ্যায় তো একবার সিম্পল জিনিস, চার দিন পড়লেই চারটা অধ্যায় কভার করা যায়। সো এখান থেকে প্রিপারেশন নাও। আসলে কোশ্চেন কীভাবে, সাতটা সৃজনশীল হবে, সাতটা সৃজনশীল প্রশ্ন হবে, এই সাতটা অধ্যায় আছে, সাতটা অধ্যায় থেকে সাতটা সৃজনশীল প্রশ্ন হবে। সো তুমি যে কোনো, তোমাকে আনসার করতে হবে কয়টা, চারটা আনসার করতে হবে। তো যে কোনো চারটা প্রশ্ন অধ্যায়ের ভালোভাবে প্রস্তুতি নিলেই তো হয়। সো তুমি অধ্যায় এক, অধ্যায় তিন, অধ্যায় এগারো আর অধ্যায় তেরো, এই চারটা অধ্যায় চমৎকারভাবে প্রস্তুতি নিয়ে চারটা সৃজনশীল আনসার করতেই পারো, সিম্পল বিষয়। তো চারটা অধ্যায় পড়তে আর কতদিন লাগবে? চার দিন সময় লাগবে, একেবারে সহজ সহজ অধ্যায়।
সো ওই যে তুমি যে একটা মাথার মধ্যে একটা জাম নিয়ে রাখছো যে আমি হয়তো পারবো না, আমাকে দ্বারা হবে না, বিষয়টা এরকম না। জাস্ট এভাবে চিন্তা করো যে আমি চারটা অধ্যায় পড়বো, অধ্যায় দুই পড়তে যা মাথা লোড হয়ে যাবে, সো অধ্যায় দুই পড়ো না, বাদ দিয়ে দাও। অধ্যায় বারো তোমার কাছে অনেক বেশি কঠিন যদি লাগে, অনেক বেশি বড় মনে হয়, বড় অধ্যায়, হ্যাঁ সঠিক, এটা অনেক বড় অধ্যায়, সো অধ্যায়টা বারো বাদ বাদ দিয়ে দাও। আর চতুর্থ অধ্যায় থেকে টেনশন করো কেন, কোনো টেনশনে কিছু নাই। এই চতুর্থ অধ্যায় থেকে আমার ক্লাস করো, একেবারে বুকের মধ্যে হাত দিয়ে বলতেছি, এই আমার আমার এই চতুর্থ অধ্যায় থেকে আমার ক্লাসটা করবা, তুমি হচ্ছে একটা সৃজনশীল মাস্ট বি তোমার জন্য ইজি হয়ে যাবে। তুমি বলবা যে আমি এই অধ্যায় থেকে একটা সৃজনশীল অবশ্যই দিব। চতুর্থ অধ্যায় নিয়ে প্যারা নিচ্ছ তো, সো এই দায়িত্ব আমি নিয়ে নিলাম। এফআরপিবি, এই যে আমাদের যে এফআরপিবি টোয়েন্টি ফাইভের আর্কাইভ ক্লাস আমরা ফ্রি করে দিছি, আমাদের Redwan's Method গিয়ে বলো যে আমি এই ক্লাসটা কই পাবো, তোমাকে সবাই লিঙ্ক দিয়ে দিবে, কমেন্ট করে দিয়ে দিবে। Redwan's Method ডট কমে ঢুকো, ঢুকে হচ্ছে এফআরপিবি টোয়েন্টি ফাইভের আর্কাইভ ফ্রি করে দেওয়া আছে, ওখানে ঢুকে আমাদের চতুর্থ অধ্যায়ের ক্লাসটা তুমি করে ফেলো, বায়োলজি চতুর্থ অধ্যায়ের ক্লাসটা করে ফেলো। শুধু একটা ক্লাসেই তোমার হচ্ছে যে একটা অধ্যায় একেবারে কমপ্লিট, এখান থেকে একটা সৃজনশীল তোমার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই যে কয়টা অধ্যায় আছে, এই কয়টা অধ্যায় তুমি এফআরপিবি টোয়েন্টি ফাইভ এই আর্কাইভ থেকে করে ফেলো। আমি একবার বুকে হাত দিয়ে বলতেছি, আর কোনো কিছু লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু লাগবে না। সো যারা বলতেছে পড়া হয়নি তাদের কাছেও কোনো সমস্যা নাই। এই সাতটা অধ্যায় সাতটা অধ্যায় ক্লাস করতে আর কতক্ষণ সময় লাগবে, কোনো প্যারা নাই, চিস্ট একবার চিল করো। আর আমি তো বললাম যে যাদের একটু কঠিন লাগে তারা অধ্যায় দুই বাদ দিতে পারো, অধ্যায় বারো এই দুইটা অধ্যায় বাদ দিয়ে দাও। চতুর্থ অধ্যায় প্যারা লাগলে তাহলে চতুর্থ অধ্যায় হচ্ছে যে আমার ক্লাসটা করে ফেলো, আর এই ক্লাস করার পরে অধ্যায় প্রবলেম থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকবে না। আরেকটা দেখো, এখন দেখো যারা বায়োলজিতে ভালো করতে চাও, যে মোটামুটি সবগুলো অধ্যায় অ্যাভারেজ পড়া আছে, কয়েকটা চিত্রের কথা বলি, এই চিত্রগুলো একটু একটু ভালো করে যদি মাথায় রাখতে পারো, প্র্যাকটিস করতে পারো, বায়োলজিটা খুব সহজ হয়ে যাবে। এই যে কয়েকটা চিত্র কথা লিখছি, একটা হচ্ছে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস এবং হচ্ছে নিউরন, ক্রোমোজোম, ডিএনএ। মাইটোসিস বিভাজনের পাঁচটা চিত্র, পাঁচটা ধাপ, মাইটোসিস বিভাজনের যে পাঁচটা ধাপ আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই পাঁচটা ধাপের চিত্র। পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এবং হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। এই কয়টা চিত্র তুমি যদি প্র্যাকটিস করতে পারো, eighty percent marks confirm, hundred percent আমি বলে দিলাম যে সৃজনশীলে চারটা সৃজনশীলে যে চল্লিশ মার্কস, চল্লিশ মার্কসের মধ্যে এইটি পার্সেন্ট কত, বত্রিশ মার্কস অ্যাটলিস্ট কমন পাবে এই কয়টা চিত্র থেকে। একেবারে এই যে মাইটোসিস বিভাজনের পাঁচটা ধাপ আছে, যে কোনো একটা ধাপের চিত্র মাস্ট বি আসবে হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো একটা ধাপের চিত্র হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে, প্রশ্ন যেভাবে করুক সকল বোর্ডের জন্য। তারপরে দেখো এই পুং গ্যামেটোফাইট অথবা স্ত্রী গ্যামেটোফাইট, এই দুইটার মধ্যে যে কোনো একটা হয় এটা আসবে অথবা এটা আসবে, হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীলে আসবে। তো ওইটা গেল একটা সৃজনশীল, এই যে গেল একটা সৃজনশীল, হয় প্লাস্টিড অথবা মাইটোকন্ড্রিয়া, দুইটার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। যদি না আসে তাহলে নিউরনের চিত্র আসবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
সো এই যে চিত্রগুলা, একটু চিত্র বেস, এই চিত্রগুলা যদি একটু প্র্যাকটিস করতে পারো তাহলে হচ্ছে যে বায়োলজিতে ওই যে বলে না একটা সৃজনশীল তুমি দশে দশ কীভাবে পাবা, সেটার প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে? সো অবশ্যই এটা একটু ফলো করার চেষ্টা করো। এই যে আমি চিত্রগুলা বললাম, এই চিত্রগুলা একটু প্র্যাকটিস করার চেষ্টা করো। যে অধ্যায়গুলোর কথা বললাম, যে যদি অধ্যায় দ্বিতীয় অধ্যায় কঠিন লাগে কোনো সমস্যা নাই, বাদ দাও। অধ্যায় বারো কঠিন লাগলে বাদ দাও, অধ্যায় চতুর্থ অধ্যায় যদি কঠিন লাগে বাদ দাও, সমস্যা নাই, যে কোনো দুইটা অধ্যায় তুমি বাদ দাও, বাকি অধ্যায়গুলো ভালো করে পড়ো। চিত্রগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করো। আর হচ্ছে কি দেখো, এই যে সাজেশনটা কিভাবে দেবো, কোন সাজেশনটা দিব, এই যে একটু ভালো করে দেখো তোমাদেরকে কোন সাজেশনটা দিচ্ছি। এই যে Redwan's Method থেকে টেস্ট এক্সামের সব বায়োলজি সাজেশন, এই যে দেখো কোন কোন সৃজনশীল তুমি পড়বা অধ্যায় ভিত্তিক। এই যে একটা সৃজনশীল, এই যে একটা সৃজনশীল, একবার উত্তর সহ দেওয়া আছে, সৃজনশীল প্রশ্নগুলা উত্তর সহ দেওয়া আছে। শুধু তাই না, এই যে একটু ভালো করে দেখো, তো তোমাকে আরেকটু ভালো করে দেখাই। এই যে গেল সৃজনশীল গেল, তারপরে কি আসবে, তারপরে আসবে হচ্ছে শর্ট কোশ্চেন আসবে। একটু অপেক্ষা করো, এটা একটু লোড হচ্ছে। আচ্ছা এই যে গেল সৃজনশীল গেল, তারপরে আসবে হচ্ছে এই যে শর্ট কোশ্চেন। এই যে দেখো, এই যে মাশরুমকে মৃতজীবী বলা হয় কেন, এই যে উত্তর সহ দেওয়া আছে, এই যে উত্তর সহ দেওয়া আছে শর্ট কোশ্চেন, কয়টা কি কি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন পড়বা উত্তর সহ দেওয়া আছে। পাশাপাশি পাশাপাশি দেখে যে এমসিকিউ দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক হচ্ছে এমসিকিউ দেওয়া আছে। এই যেখানে টোটাল প্রথম অধ্যায় থেকে টোটাল বত্রিশটা এমসিকিউ দেওয়া আছে। জাস্ট এই এমসিকিউগুলো তুমি যদি বুঝে বুঝে সলভ করতে পারো, সেগুলোর উত্তর কিন্তু দেওয়া আছে, এবং যে কয়টা শর্ট কোশ্চেন আছে দেওয়া আছে, এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন কোনটা কোনটা পড়বা একেবারে উত্তর সহ দেওয়া আছে। সো এই যে সুপার একটা সাজেশন, এই সাজেশনটা হচ্ছে তোমাদেরকে আমি আমরা টোটাল ফ্রি দিয়ে দিচ্ছি, Redwan's Method পক্ষ থেকে টোটাল ফ্রি দিয়ে দিচ্ছি এই সাজেশনটা। তো এই সাজেশনটা তুমি কিভাবে পাবা, এটার জন্য হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফর্মটা দেওয়া আছে, এবং হচ্ছে কমেন্ট বক্সেও এই ফর্মটা দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে গিয়ে বা কমেন্ট বক্সে গিয়ে এই ফর্মটা ফিল আপ করে তুমি এই সাজেশনটা নিয়ে নাও, যে সাজেশন থেকে টেস্ট পরীক্ষায় তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বোর্ডে এই প্রশ্নগুলো কমন থাকবে। সো তোমাদের বায়োলজি প্রস্তুতিটা চমৎকার হোক, আরও সুন্দর হোক, সেই প্রত্যাশা করতেছি। আর আমার সঙ্গে বায়োলজি থাকবে। আর বিশেষ করে হচ্ছে আমাদের এফআরপিবি টোয়েন্টি সিক্স যেটা, দেখো একটু ভালো করে দেখো, ওইটা সম্বন্ধে একটু কথা বলতে হয়। এফআরপিবি টোয়েন্টি সিক্স, এই যে দেখো final revision premium batch twenty six, ইতোমধ্যেই কিন্তু কত সাড়ে সাত হাজার প্লাস স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। সাড়ে সাত হাজার প্লাস স্টুডেন্ট টেস্ট পরীক্ষার আগেই, মূল ভর্তিগুলা কিন্তু টেস্টের পরে হয়। তো সাড়ে সাত হাজার স্টুডেন্ট অলরেডি আমাদের এফআরপিবি টোয়েন্টি সিক্সে ভর্তি হয়ে গেছে। এবং হচ্ছে তোমরা জানো যে এই এফআরপিবি টোয়েন্টি সিক্সটা আমরা কি পরিমাণ বাংলাদেশের মধ্যে এত সেলিব্রিটি টিচার কোনো কোর্সের মধ্যে দেখাতে পারবে না।
যে কোনো কোর্সের মধ্যে একটা দুইটা সেলিব্রিটি স্টার থাকতে পারে, বাট এখানে এফআরপিবি টোয়েন্টি সিক্সে যারা আছে, রেদওয়ান তার স্পেশালি সে তার তার যে সক্রিয়তা বৈচিত্রতা ওইটা ধারের কাছে অন্য কেউ আসতে পারবে না। সেমভাবে আমাদের কেমিস্ট্রি দেলোয়ার স্যার, আরে কেমিস্ট্রি কিং, আবার কেমিস্ট্রিতে পাশাপাশি আনাম ভাই আছে, আবার হচ্ছে ম্যাথমেটিক্সের সাজান স্যার যা দেখায় দিছে আর কোনো কিছু লাগে না আসলে। কি চমৎকার অভিজ্ঞতার যে সেখানে আমরা দেখতেছি। পাশাপাশি আমাদের চট্টগ্রাম কিং ম্যাথলেটসের প্রতিষ্ঠাতা শোভন ভাই হচ্ছে ম্যাথের সঙ্গে যুক্ত আছে। সো এবং হচ্ছে স্পেশালি আরেকটা কথা বলবো, যেখানে হচ্ছে বাংলা, বাউবি, ধর্ম, হ্যাঁ এগুলা হচ্ছে যে সাধারণ একটা সাধারণ ক্যাটাগরির টিচার দিয়ে কোর্সগুলা সাধারণত নেয়, কিন্তু আমরা কি করছি সেখানে বাংলার স্পেশাল, একেবারে বাংলা বিষয়ে যে স্পেশাল সে বাংলা নিচ্ছে, বাউবির যে স্পেশাল শাকিল স্যার, ওরে বাবা, মনে হয় না বাংলাদেশের মধ্যে ওনার মতো বাউবি গবেষক বা ওই বাউবি পড়ানোর যে অভিজ্ঞতা আর কারো আছে, সেই শাকিল স্যাররে আমরা আনছি। এবং প্রত্যেকটা সাবজেক্টের একেবারে বেস্ট বেস্ট টিচারগুলো এফআরপিবি টোয়েন্টি সিক্স হচ্ছে তোমাকে উপহার দিচ্ছে। সো আমরা চাইবো টেস্ট পরীক্ষাটা ভালোভাবে স্মুথলি সুন্দরভাবে টেস্ট পরীক্ষাটা দিয়ে দেন রিভিশন কোর্স হিসেবে, যেহেতু তোমাকে টোটাল বইটাই কয়টার মধ্যে রিভিশন রাখতে হবে। হ্যাঁ আমি জানি তুমি ভালোভাবে পড়াশোনা করছো, তুমি সব কিছু শেষ, কিন্তু ওই যে ভালোভাবে গুছিয়ে যে প্রিপারেশন নেওয়াটা, রিভাইজ দেওয়াটা, ওইটা আসলে কোনো কোর্সে যুক্ত না থাকলে বা অফলাইনে কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না থাকলে ওইভাবে রিভাইজ দেওয়াটা হয় না, ঠিক আছে? এটা এমন না যে এই কোর্সে একটা ক্লাসের মধ্যে যা পড়াবো সেটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, না, বিষয়টা এরকম না। কারণ দুই বছরের পড়াশোনার ফল হবে এসএসসি। সো দুই বছরের পড়াশোনাটা একটা ক্লাস দিয়ে বা এই একটা দুই তিনটা ক্লাস দিয়ে কিন্তু ওটা বিবেচনা করা যাবে না। এটা জাস্ট আমরা তোমাকে এমনভাবে রিভাইজটা দেওয়াবো, this is final revision premium batch, এটা রিভিশনের ব্যাচ। যারা দুই বছর পড়াশোনা করছে বা করে নাই তারা যেন ভালো একটা রিভিশন নিয়ে প্রস্তুতিটা নিতে পারে, সেটার উপর বেস করে কিন্তু আমাদের অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যারা রিভাইজ ঠিক মতো না দেওয়ার কারণে একটু গোছানো প্রস্তুতির অভাবে রেজাল্টটা খারাপ করে। সো এই ধরনের প্রবলেম যেন কারো না হয়, তুমি যেন প্রপার একটা গাইডলাইনে থাকো। যারা এরকম একটা প্রপার গাইডলাইনে থাকতে চাও তারা হচ্ছে আমাদের এফআরপিবি টোয়েন্টি সিক্সে ভর্তি হয়ে যাবা। আর হচ্ছে এই যে সুপার সাজেশনটার কথা বললাম, সাজেশনটাকে আরেকটু দেখাই দিব। এই যে সুপার সাজেশন, এই সাজেশনটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্স থেকে ফর্মটা ফিল আপ করে সাজেশনটা লুফে নাও, টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।